And gentleman, আজ বহুদিন পর আমি আমার এক পুরনো বন্ধুকে খুঁজে পেয়েছি, তাই তার নাচ গানের মধ্যে দিয়েই আজ আমার এই জন্মদিনের শুভ সূচনাটা হবে। So lights off.
अक्सर इस दुनिया में अनजाने मिलते हैं, अक्सर इस दुनिया में अनजाने मिलते हैं, अनजानी राहों में मिलके खो जाते हैं, लेकिन हमेशा वो याद आते हैं। अक्सर इस दुनिया में। आंखों से बात होती है, धड़कन में सांस होती है, कोई ना समझे ये इश्क की ज़ुबान। आंखों से बात होती है, धड़कन में सांस होती है, कोई ना समझे ये इश्क की ज़ुबान। अक्सर इस दुनिया में अनजाने मिलते हैं, अक्सर इस दुनिया में अनजाने मिलते हैं, अनजानी राहों में मिलके खो जाते हैं, लेकिन हमेशा वो याद आते हैं। अक्सर इस दुनिया में।
বাহ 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 বাহ। Mike mike mike. Hello hello hello. Ladies gentle মানুষজন, আজ আমার ছেলের জন্মদিনের উৎসবে আমি একটা শুভ সংবাদ ঘোষণা করতে চাই। আমার ছেলের বিয়ের ঘোষণা, পাত্রী অবশ্য সামনেই উপস্থিত আছে, সে হলো গিয়ে,
এবং তার নামটা ঘোষণা করব আমি। বন্ধুগণ, বহুদিনের অপেক্ষার পর যাকে আমি বিয়ে করব বলে সিদ্ধান্ত নিয়েছি সে হলো আমার এই হারিয়ে যাওয়া বান্ধবী রানী।
এই, কি বলছিস তুই? কে রানী?
উমা, চিনতে পারছেন না বাবা, আমি রানী মুখার্জি তো, সেই মলয় মুখার্জির মেয়ে।
মলয় মুখার্জির মেয়ে।
হ্যাঁ, সেদিনে সেই বকুল পাকরাশি, এই না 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 সরি, কি যেন নামটা ছিল, টোপাকুল রাশি রাশি।
কংগ্রেচুলেশন রানী, আমি তন্দ্রা, পলাশের বন্ধু। পলাশ যে শেষ পর্যন্ত তোমাকে খুঁজে পেয়েছে সেটা দেখে আমি খুব খুশি হয়েছি।
তন্দ্রা, তন্দ্রা তুমি সত্যি বলছো?
হ্যাঁ পলাশ, তুমি আর রানী আজ আমাকে এক চরম অপমানের হাত থেকে মুক্তি দিয়েছো। এখানকার উপস্থিতি কেউ তোমাকে পছন্দ না করলেও আমি অন্তর থেকে তোমাদের দুজনকে অভিনন্দন জানিয়ে যাচ্ছি। Thank you, thank you Palash and Rani. See you again. Good night, good night everyone.
আমিও যাচ্ছি মদন, আমার মেয়ে যাই বলে যাক, তোমরা বাপ ছেলে মিলে আমাকে বাড়িতে ডেকে এনে যে অপমান করলে, এরপর তোমার টুরিস্ট লজের কন্ট্যাক্ট তো যাবেই, ওই চিট ফান্ডের চিটিংবাজিও বন্ধ হয়ে যাবে। কথাটা মনে রেখো।
ও ভাই, ও ভাই, ওভাবে চলে যাও না। ও ও ও এই, এই রানী, তুমি এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাও।
আরে যাবো তো বটে, এত ব্যস্ত হচ্ছেন কেন? আরে বাবা, আমি তো আর আজ থেকে শ্বশুর বাড়িতে থাকতে আসিনি। তার আগে আপনি বিয়ের প্রস্তাব নিয়ে আমার মায়ের কাছে আসবেন, আমার দাদা কন্যা সম্প্রদান করবে, অগ্নি সাক্ষী রেখে আপনার ছেলের সঙ্গে সাত পাক ঘুরবো, তারপর গলায় মালা পরে আপনার বিদেশি গাড়িতে চেপে এই বাড়িতে আসবো।
এ তোমার সেই স্বপ্ন কোনোদিন সফল হবে না। আমার ছেলের সঙ্গে বিয়ে হবে এমএলএ সাহেবের মেয়ে তন্দ্রা।
কিছুতেই না। তন্দ্রা শুধু আমার খুব ভালো বান্ধবী, ওকে আমি কোনোদিনও ভালোবাসিনি বাবা। আর একটা কথা, এই রানী ছাড়া আমি কিন্তু আর কাউকে বিয়ে করতে পারবো না।
আচ্ছা রানী দেবী,
ব্যাস ব্যাস, ফাইনাল হয়ে গেল বাবা। তাহলে তাহলে এবার আমার সঙ্গে সবার আলাপ করিয়ে দিই। এই আপনাকে দেখেছি, আপনাকে দেখেছি। এই আপনি আমার শ্বশুর বাবার সেক্রেটারি কমল না?
হ্যাঁ, কমল জানা, দশ বছর এখানে আছি। একদিন আপনাকে আমাদের অফিসগুলো সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
আর আমি হলাম ইন্সপেক্টর খগেন হালদার, ওনার বন্ধু।
একদম একদম।
আজ থেকে বিশ বছর আগে একবার।
ও শালা দাঁত কেলিয়ার সঙ্গে খিল্লি মেরে যাচ্ছে শালা।
কেন বলবো না, একটা ভদ্রতার ব্যাপার আছে স্যার। পলাশ তো কোনো ভাবিস ছিল।
জুতোর বাড়ি। এই এই রানী, এই রানী, বলো তোমার ধান্দাবাজি বন্ধ করার জন্য কত টাকা নেবে? দশ লাখ, পনেরো লাখ?
পনেরো লাখ।
পনেরো লাখ ও কম হয়ে যাচ্ছে স্যার। দেখুন, আপনার ছেলে পলাশ যখন আমাকে ওর বউ হওয়ার চান্স দিয়েছে, তখন তো একদিন আপনার সব সম্পত্তির মালিক আমি হব। না মানে আপনি চোখ বোঝার পর সে আর কদিন, ও তো দেখতে দেখতে কেটে যাবে।
এই পলাশ, পলাশ খবরদার, এই বিয়ের সিদ্ধান্ত আমি নিয়েছি, কারো কথায় বিয়ে বন্ধ হবে না।
কিন্তু এটা যে আমার জীবনের সব থেকে বড় সিদ্ধান্ত বাবা, এর মধ্যে তুমি কোনো জোর খাটাতে পারো না। আমি রানীকে ভালোবাসি।
আরে ভালোবাসা, যে মেয়েটাকে এতদিন চোখে দেখিস নি।
চোখে না দেখলেও আপনি তো আমাকে আশীর্বাদ করে গেঁড়া কলটা পাকিয়ে রেখেছেন না বাবা। আর বুকিং করা আছে বলে আমিও নতুন করে আর কাউকে বয়ফ্রেন্ড বানাতে পারিনি।
পলাশ, এ মেয়ের সঙ্গে সম্পর্ক রাখলে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে।
তুমি যদি তাই চাও তাহলে আমি এক্ষুনি রানীর হাত ধরে এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। চলে এসো রানী।
না না পলাশ, যেও না। মদন তার আগের মাথায় কি বলেছেন সেটাকে সিরিয়াসলি নিও না।
হ্যাঁ স্যার, আপনি আপনি মাথা ঠান্ডা করুন স্যার, হাজারো পলাশ আপনার ছেলে।
হ্যাঁ, তাছাড়া আমিও চাই না, বিশ্বাস করো পলাশ, আমিও একদম চাই না কিন্তু তোমাকে বাড়ি থেকে নিয়ে যেতে। একদিন একদিন তোমার বাবাই আমাকে আদর করে সসম্মানে বাড়িতে নিয়ে আসবে,
আচ্ছা, তুই আমাকে চেনো না, আমি মদন পান্ডে, সানডে থেকে মানডে পিয়ার মদন পান্ডে, তাই সিঁদুরের দাবি নিয়ে মাঠে নেমে পড়েছ। তোমার মতো অনেক বড় বড় মস্তানকে আমি ঘোল খাইয়ে ছেড়েছি।
কিন্তু নিজে তো খাননি। এইবার সেই খোল আমি আপনাকে খাওয়াবো। দেখুন, সোজা কথাই বলছি, হ্যাঁ, যদি শান্তি চান তাহলে চুপচাপ পঞ্জিকা হাতে আমার মায়ের কাছে চলে যান, নইলে কিন্তু সারা জীবন যন্ত্রণায় চলতে হবে।
আরে তোমার মতো পুচকে মেয়ে আমাকে যন্ত্রণা দেওয়ার অস্ত্রটা পাবে কোথায়?
মহিষাসুরকে বধ করার জন্য মা দুর্গা কোথা থেকে অস্ত্র পেয়েছিল জানেন? পাঁচ দেবতা মিলে মা দুর্গা দশ হাতে দশ অস্ত্রের যোগান দিয়েছিল।
তোমাকে কেউ কোনো অস্ত্রের যোগান দেবে না। মদন পান্ডের শত্রুকে কেউ কোন রকম সাহায্য করবে না।
আরে করবে করবে, আরে বাত করবে। আজকের এই পার্টিতে এই এত লোকের সামনে এত রং তামাশা হলো, তার একটা সাইড এফেক্ট হবে না? কাল সকালেই দেখবেন খবরের কাগজ আর টিভি চ্যানেলের লোকেরা ক্যামেরা আর মাইক হাতে আমার বাড়িতে এসে হাজির হবে। ব্যাস, দেখে কে? আমিও তখন চোখের জল ফেলতে ফেলতে আমার ভাবি শ্বশুর বাবার অত্যাচারের গল্পটা ভালো করে বলবো।
নিশ্চয়ই বলবে, আর সেই সময় আমিও তোমার পাশেই থাকবো।
খবরদার খবরদার, টিভির লোকের সামনে আমার সম্বন্ধে একটা কথা বললে তোমাদের গোটা পরিবারের ছবি এই পৃথিবীর মানচিত্র থেকে পাল্টে দেব।
আরেকবার আরেকবার বাবা।
তোমাদের
আরে ফেসবুকে ছাড়বো তো, বলুন আরে দূর, আরে বলুন না, ঘাবড়াচ্ছেন কেন? আপনার মতো মহান মানুষের বাণীকে তো লোকে বেদ বাক্য বলে মেনে নেবে। বলতে পারুন না? আরে দু ব্যাগ বলতে পারুন না।
না, ভিডিও করবেন না প্লিজ, নিজেদের ফ্যামিলি ম্যাটার ফাঁস হলে তো আপনারও বদনাম হবে।
হ্যাঁ স্যার, আপনার ছেলে যখন মেনে নিয়েছে তখন দুই একদিনের মধ্যে ওর মায়ের সঙ্গে গিয়ে কথা বলুন।
হ্যাঁ, আমি কারো কাছে কখনো মাথা নত করিনি, করবো না।
কথা শুনুন স্যার, আপাতত রাজি হয়ে ঝামেলাটা মিটিয়ে ফেলুন, তারপর চিন্তা ভাবনা করে ওর একটা সর্বনাশের ব্যবস্থা করা যাবে।
ঠিক আছে, তাই করো। আগো ও মা, মারে, তখন হিতাহিত জ্ঞান হারিয়ে কি বলতে কি বলে ফেলেছি মা গো, তার জন্য করে আর জোর করে ক্ষমা চেয়ে ভিক্ষা চাইছি মা। তুমি তুমি নিশ্চিন্ত মনে বাড়ি চলে যা, কদিন বাদে আমি তোমাদের বাড়িতে গিয়ে তোমার মায়ের সঙ্গে দুজনের বিয়ের কথা বলে আসবো।
আবার ঝাঁপ মারছেন।
এ বাবা বিশ্বাস করে না।
হ্যাঁ বাবা, আপনাকে বিশ্বাস? আপনার মতো মানুষকে বিশ্বাস করা মানে তো মাঠের বাজারে বিড়ালকে চৌকিদার রাখা।
তবু বাবা যখন মাথা নামিয়েছেন তখন তাকে একটা সুযোগ তো দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার অপারেশন সিঁদুরে কোনো রকম অমর্যাদা হতে দেব না।
কথাটা মনে রাখবেন, সিঁদুর নিয়ে কেউ কখনো ছলনার খেলা খেলবেন না। নারী সিঁদুরের নামকে ধার করে দুনিয়া জুড়ে উঠছে প্রতিবাদের নিশান। একদিন এই সিঁদুরই আপনাদের খুন ধরা সমাজের বুকে বিদ্রোহের রক্ত আখিল হয়ে জ্বলে উঠবে, ছড়িয়ে পড়বে হাটে মাঠে ঘাটে প্রাসাদে প্রান্তরে। মেয়েদের স্বপ্ন, আশার ভবিষ্যতের রংটাকে লালে লাল করে দেবে। শেকল ভেঙে নারীর কপালে ওড়াবে স্বাধীনতার লাল নিশান।
ওরে বাবা, ওরে বাবা, পুচকে মেয়েটার কি তেজ রে বাবা, একদম ঝড় তুলে দিয়ে চলে গেল।
ওই ঝড়টাকে যেন আবার তুফান করে তুলে দিও না বাবা। দু একদিনের মধ্যে রানীর মার সঙ্গে ওই পাকা কথা যা আছে সব সেরে ফেলো। আর এর মধ্যে যদি কোনো ছলনার অঙ্ক লুকিয়ে থাকে না, তাহলে কিন্তু এই বাপ আর এই ছেলের সম্পর্কের অঙ্কটাও না একেবারে বদলে যাবে। কথাটা মনে রেখো।
মনে রাখবো বাবা, একদম মনে থাকবে।